একটা পলিটিক্যাল প্রশ্ন, এই যে Sekh Sajahan, এর এখনো খোঁজ কেন পাওয়া যাচ্ছে না, কি
স্বপন বারিক তুলে দিচ্ছেন অনিন্দিতা ভট্টাচার্য মহাশয়া, জয়েন্ট লেবার কমিশনার তমলুক।
Sekh Sajahan তার চিকিৎসার জন্য বাইরে গেছে, পাবে কোথাও আছে, নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে, অপরাধীকে ছাড়া হবে না।
স্বপন বারিক তুলে দিচ্ছেন জয়েন্ট লেবার কমিশনার মহাশয়া, অনিন্দিতা ভট্টাচার্য।
তার বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে নিশ্চিত পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে, নাহলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই।
বিজেন বিজেন মাঝি, এরপরে আছে বিজেন মাঝি।
হ্যাঁ, চিকিৎসা বলতে কি হয়েছে সেই চিকিৎসাটা?
সে অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য বাইরে গেছে।
বিজেন মাঝি তুলে দিচ্ছেন আমাদের মাননীয়
কোথায় কোথায় যেতে পারে এরকম?
না, সেটা আমি জানি না।
এলজি রমণী পাল।
নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্য। পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরে নেবে।
আপনার কি মনে হয় যে শাহজাহানের এই এরপরে তো আসা বা দেখা দেওয়াটা তো উচিত, যেখানে পুলিশ খুঁজছে, ED খুঁজছে, ও তো দেখা দেওয়া বা ধরা দেওয়াটা উচিত বলে মনে করেন কি?
আমাদের
না, কেস কি আছে, আত্মসমর্পণ করবে কি করবে না সেটা তার নিজের ব্যাপার, কিন্তু আমি তো সব ব্যাপারটা জানি না, আত্মসমর্পণ কেন করতেই বলবো, আর আমি সব ব্যাপারটা জানি না, কিন্তু আমি আমার মনে হয়েছে যে সব বাইরে কোথাও চিকিৎসার জন্য গেছে।
এই উদ্বোধন অনুষ্ঠানের দু হাজার চব্বিশ শ্রমিক মেলার উদ্বোধন অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আমরা কিছু জনকে এই মঞ্চ থেকে আমাদের যে প্রকল্পগুলি আছে তার কিছু সুযোগ
ED উনত্রিশ তারিখে তাকে হাজিরা দিতে বলেছে, কি মনে হয় তার আগে কি চলে আসবে?
যদি হাজিরা দিতে বলে থাকে, যদি তার কোনো অসুবিধা হয়ে থাকে সে আবার সময় চেয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
সুবিধা প্রদান করলাম। আমাদের এই সঙ্গে যে দ্বিতীয় পর্ব শেষ হলো।
এর আগে অনেককে ED সময় দিয়েছে, নিশ্চিত সময় দিতে পারে।
দাদা, আরেকটা বিষয় যে রামনগর এক